1 2 3 start. দুই দলের কোল্ড ড্রিঙ্কস খাওয়া চ্যালেঞ্জ গাইস। দেখা যাক কোন টিম আগে কোল্ড ড্রিঙ্কস খেয়ে শেষ করতে পারবে। দেখা যাক গাইস কোন টিম আগে কোল্ড ড্রিঙ্কস খেয়ে শেষ করতে পারবে। দুই দলের কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চ্যালেঞ্জ গাইস। দেখা যাক কোন টিম আগে কোল্ড ড্রিঙ্কস খেয়ে শেষ করতে পারে। দেখা যাক দুজনের মধ্যে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক গাইস, পুরো টিম আছে এখানে, যে দল আগে শেষ করতে পারবে কোল্ড ড্রিঙ্কস সেই দল পেয়ে যাবে ফিশ ফ্রাই গাইস। দেখা যাক ফিশ ফ্রাই কারা পাবে। দেখা যাক দুই দলের কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চ্যালেঞ্জ, ফিশ ফ্রাই কারা পাবে গাইস দুই দলের মধ্যে। দেখা যাক কে পাবে, কোন দল পাবে, কোন দল আগে কোল্ড ড্রিঙ্কস শেষ করতে পারবে। স্ট্র দিয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চ্যালেঞ্জ গাইস। দেখা যাক ফিশ ফ্রাই পাবে কোন টিম। দেখা যাক, দেখা যাক ফিশ ফ্রাই পাবে কোন টিম গাইস। দেখা যাক দুই দলের কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। দেখা যাক গাইস কোন কেউ কারা পাবে আগে, কারা জিতবে গাইস এই ফিশ ফ্রাই প্লেট। দেখা যাক ফিশ ফ্রাই প্লেট কারা পাবে, কালো কোল্ড ড্রিঙ্কস নাকি সবুজ কোল্ড ড্রিঙ্কস, কারা জিতবে দেখা যাক। বোতল পুরো শেষ করে তারপরে যেতে হবে এখান থেকে। দেখা যাক গাইস কোন দল জিতবে, নীল দল, সবুজ দল নাকি কালো দল। দেখা যাক, দৌড় মেরে চলে যাও, রঞ্জনের শেষ হয়ে গেছে, চলে যাও পরের টিম, পরের জন চলে আসো। এদিকে কালো বোতল শেষ, সবুজ বোতল ওদিকে এখনো শেষ হয়নি এখনো। দেখা যাক গাইস কারা জিতবে গাইস, সবুজ বোতল নাকি কালো বোতল, কারা জিতবে গাইস। দেখা যাক, সবুজ বোতল এখনো বাকি আছে, কালো বোতল আবার একটা শেষ হয়ে গেছে। দেখা যাক কোন টিম আগে জিতবে। দেখা যাক সবুজ বোতল নাকি কালো বোতল। দেখা যাক গাইস কোন টিম জিতবে। শেষ হয়ে গেছে, সবুজ দল মারো, সবুজ চলে যাও, চলে এসেছে পরের জন। আমি কি বললাম যে দৌড়ে যাবে, তারপরে খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। পরের জন দেখা যাক গাইস, কালো দল নাকি সবুজ দল। দেখা যাক গাইস কারা জিতবে। দেখা যাক কালো নাকি সবুজ, কারা জিতবে গাইস। দেখা যাক কারা জিতবে গাইস। দেখা যাক কারা জিতবে, কালো নাকি সবুজ। দেখা যাক কারা জিতবে, কালো নাকি সবুজ। দেখা যাক কোন টিম জিতবে। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে গাইস। কালো টিম আর সবুজ টিমের মধ্যে কোন টিম আগে জিতবে দেখা যাক। তুমি ওখানে যাও, ওখানে আসলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তোমাদের প্লেয়ার দৌড়ে ওখানে যাবে, তারপরে তোমরা দৌড়ে আসবে। কালো টিম শেষ হয়ে গেছে, যাও চলে যাও, পরের কালো টিম চলে আসো গাইস। শেষ, দেখা যাক গাইস, don't touch, কোনো টাচ করতে পারবে না কোল্ড ড্রিঙ্কসের বোতলে। দেখা যাক কারা পাবে গাইস ফিশ ফ্রাইয়ের প্লেট। দেখা যাক আজকে সবুজ নাকি কালো, কারা জিতবে। দেখা যাক সবুজ দলের এখনো কোল্ড ড্রিঙ্কস হয়ে গেছে, কালো দলের দুই বোতল শেষ হয়ে গেছে। দেখা যাক কারা আগে শেষ করতে পারে, সবুজ দল নাকি কালো দল। দেখা যাক সবুজ দলের আরেকটা প্রায় শেষ হতে গেল। দেখা যাক গাইস কারা জিতবে। সবুজ দলের শেষ, পরের জন চলে আসো দৌড়ে। দেখা যাক কালো দল জিতবে নাকি সবুজ দল জিতবে, কারা জিতবে গাইস। দেখা যাক সবুজ নাকি কালো, কারা জিতবে গাইস।
আমাদের তিনটে, আমাদের তিনটে।
দেখা যাক সবুজ দল নাকি কালো দল, হাড্ডাহাড্ডি খেলা চলছে গাইস। দেখা যাক ওই যে কালো টিম আর সবুজ টিমের মধ্যে দেখা যাক কারা আগে শেষ করতে পারে। দেখা যাক সবুজ দল জিতবে নাকি কালো দল জিতবে গাইস। দেখা যাক সবুজ দল নাকি কালো দল। দেখা যাক গাইস কারা জেতে, সবুজ নাকি কালো। দেখা যাক সবুজ নাকি কালো, কোন দল আগে জিতবে গাইস।
মাথা নিচু কর একটু।
দেখা যাক এদের এখনো চারটি বোতল, এদের তিনটি বোতল। দেখা যাক কালো টিমের আর অল্প একটু কোল্ড ড্রিঙ্কস আছে। এই ফিশ ফ্রাই কারা পাবে গাইস। দেখা যাক ফিশ ফ্রাই কোন টিম পাবে, ফিশ ফ্রাই। দেখা যাক শেষ হয়ে গেছে, চলে যাও কালো টিমে। পরের জন চলে আসো, এই যে পরের জন খাওয়া শুরু করো কালো টিমে। দেখা যাক কারা জিতবে, কালো টিম নাকি সবুজ টিম। দেখা যাক কারা জিতবে গাইস, কালো টিম নাকি সবুজ টিম, কোন দল জিতবে গাইস। দেখা যাক কালো নাকি সবুজ, কারা পাবে ফিশ ফ্রাইয়ের প্লেট। দেখা যাক গাইস কোন টিম জিতে যাবে, কোন টিম পাবে ফিশ ফ্রাইয়ের প্লেট। দেখা যাক কোন টিম জিতবে গাইস। আজকে এই দুই দলের মধ্যে চরম খেলায় যে কালো আর সবুজ, কালো টিমের এখনো এগিয়ে রয়েছে, কালো টিম আর সবুজ টিম এখনো পিছিয়ে রয়েছে গাইস। কোন টিম জিতবে দেখা যাক, কালো নাকি সবুজ টিম। দেখা যাক কালোদের এখনো তিনটি আর সবুজদের এখনো চারটি। কালো না সবুজ, কোন দল জিতবে গাইস, কারা পাবে ফিশ ফ্রাই। দেখা যাক চলে গেছে, পরের জন চলে আসো সবুজ টিমের। দেখা যাক সবুজ টিমের আর অল্প কটা বোতল গাইস। দেখা যাক জিতবে গাইস? সবুজের তিনটে, কালোদের তিনটে, কারা জিতবে গাইস? দেখা যাক। সবুজের তিনটে, কালোদের তিনটে, দেখা যাক কারা জিতবে, কারা পাবে গাইস ফিশ ফ্রাই। দেখা যাক, পরের বোতল সেট করে দিলাম, দেখা যাক কারা জিতবে গাইস। দেখা যাক কালো নাকি সবুজ, দেখা যাক কারা জিতবে, দেখা যাক। চলে যাও, কালো টিম চলে গেছে, এবার পরের কালো টিম চলে এসেছে। দেখা যাক কারা জিতবে গাইস, কালো নাকি সবুজ, দেখা যাক। এটা শেষ গাইস, আর দুটো, আর এটা আছে একটা। দেখা যাক গাইস কারা জিতবে। হাড্ডাহাড্ডি খেলা, স্ট্র দিয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক কোন টিম জিতবে গাইস, দেখা যাক কালো নাকি সবুজ, কারা জিতবে, দেখা যাক গাইস কালো নাকি সবুজ, কারা জিতবে, দেখা যাক। কালো টিমের আর একটি দুটি বোতল, আর একটি বোতল আছে, এইটি শেষ হয়ে গেলে নীলদের এখনো দুটি বোতল, দেখা যাক নীল টিমের শেষ হয়ে গেছে, চলে যাও পরের জন চলে আসো। নীল টিমের আর দুটি বোতল, কালো টিমের দুটো বোতল, কারা জিতবে গাইস, দেখা যাক নীল নাকি কালো, নীল নাকি কালো, কারা জিতবে গাইস, নীল নাকি কালো, দেখা যাক নীল নাকি কালো, কারা জিতবে। কালো টিমের আর একটি বোতল গাইস, দেখা যাক কালো নাকি নীল, কারা জিতবে, নীল নাকি কালো, দেখা যাক কারা জিতবে, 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 দেখা যাক কারা জিতবে, নীল নাকি কালো, দেখা যাক নীল টিম নাকি কালো জিত। ফিশ ফ্রাই কোন টিম পাবে দেখা যাক গাইস, ফিশ ফ্রাই পাবে কোন টিম আজকে, দেখা যাক গাইস ফিশ ফ্রাই পাবে কোন টিম, দেখা যাক, দেখা যাক গাইস। এই যে নীলদের প্রায় শেষ, কালোর বোতল প্রায় শেষ, দেখা যাক কোন টিম পাবে গাইস, দেখা যাক। নীল টিমের শেষ হয়ে গেছে গাইস, কারা জিতবে দেখা যাক। নীল টিম এগিয়ে গেল গাইস, নীল টিম এগিয়ে গেল, কালো টিম পিছিয়ে গেল আবার, দেখা যাক নীল টিমের একটি বোতল, কারা জিতবে, নীল দল নাকি কালো দল, দেখা যাক, দেখা যাক গাইস কালো দল নাকি নীল দল, কারা জিতবে, দেখা যাক। শুরু কর, খাওয়া শুরু কর। দেখা দুজন কে পাবে গাইস ফিশ ফ্রাই, কোন টিম পাবে ফিশ ফ্রাই, দেখা যাক কালো নাকি নীল। নীলটা গাইস এগিয়ে গেছে এখনো, দেখা যাক নীল টিম নাকি কালো টিম, কারা জিতবে গাইস, দেখা যাক সেই ফিশ ফ্রাই প্লেট কারা জিতবে গাইস, দেখা যাক নীল টিম নাকি কালো টিম, দেখা যাক এই যে কারা জিতবে গাইস ফিশ ফ্রাই, দেখা যাক, দেখা যাক নীল দল নাকি কালো দল। যারা যারা যেই দলে ছিল ওখানে লাইন দাঁড়াও, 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 পরপর লাইন দাঁড়াও, যারা যারা দলে ছিলে, দেখা যাক গাইস কারা জিতবে এই ফিশ ফ্রাইয়ের প্লেট, দেখা যাক নীল দল নাকি কালো দল, দেখা যাক গাইস কারা জিতবে। আর একটুখানি পরে ফলাফল পেয়ে যাবেন গাইস, দেখা যাক নীল দলের বোতল শেষ হয়ে গেছে, নীল দল ছেড়ে দাও, নীল দলের বোতল শেষ, জিতে গেল নীল দল, নীল দল জিতে গেল।